মা হাযিহিল আযহা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, এই ঈদুল আযহা কোরবানিটা কি? তখন নবীজি বলতেছিলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এই কোরবানিটা হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নাত। তখন সাহাবারা জিজ্ঞেস করতেছেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, যেহেতু এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নাত, তাহলে ফামা লানা ফিহা, এর ভিতরে, এই কোরবানির ভিতরে আমাদের জন্য কি রয়েছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, এই কোরবানির ভিতরে রয়েছে একটা পশু জবাই দিলে পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাদের আমল নামায় এক একটা করে নেকি যেতে থাকবে। সুবহানাল্লাহ। এরপরে সাহাবীরা আবার জিজ্ঞেস করলেন, ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, তাহলে কি ভেড়ার ক্ষেত্রেও কি একই হুকুম? তখন নবীজি বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন ফাসুফি হাসানা, হ্যাঁ, যেমনি ভাবে পশুর ক্ষেত্রে, যেমনি ভাবে পশুর প্রত্যেকটি পশমের বিনিময়ে এক একটি করে তোমাদের আমল নামায় নেকি যেতে থাকবে, ঠিক তদ্রূপ ভেড়ার ক্ষেত্রেও একই হুকুম, যেমনি ভাবে পশুর এক একটা পশমের বিনিময়ে সব যেতে থাকবে, ভেড়ারও এক একটি পশমের বিনিময়ে তোমাদের আমল নামায় এক একটি করে নেকি যেতে থাকবে।